হাটহাজারীতে ইউসুফ নামের এক ব্যক্তির গোয়াল ঘরের তালা ভেঙে ও শিকল কেটে দুই লক্ষাধিক টাকা মূল্যের দুটি গরু চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। সীতাকুণ্ডের বাড়বকুণ্ড থেকে এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। তার নাম কানিজ ফাতেমা। আজ শনিবার দুপুরে পুলিশ তার লাশটি উদ্ধার করে। চন্দনাইশের দোহাজারী পৌরসভার মায়ারাম দিঘিতে পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুটির নাম রামিম। আজ শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। মিরসরাইয়ে নুসরাত জাহান মাহিয়া নামে নিজ কক্ষে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। কক্সবাজারের পেকুয়ায় পুকুরে মাছ ধরতে গিয়ে মাদ্রাসা পড়ুয়া এক ছাত্রের মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে দেড়টার দিকে পেকুয়া সদর ইউনিয়নের মেহেরনামা এলাকায় এই ঘটনা ঘটে। কক্সবাজারের টেকনাফে ফরেস্ট অফিসের সামনে ব্রিজের নিচ থেকে মিজানুর রহমান নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। বাবাকে না জানিয়ে বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়ে হাওরে নিখোঁজ হওয়া আবিদুর রহমান আবিদের লাশ উদ্ধার করেছে করিমগঞ্জ থানা পুলিশ।